Unbeliever.
এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অবিশ্বাসী, অবিশ্বাসী ব্যক্তি, নাস্তিক, প্রকৃত ধর্মে বিশ্বাসী নয় এমন ব্যক্তি, সন্দেহবাদী ব্যক্তি ইত্যাদি।
এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
sceptic, infidel, disbeliever, misbeliever, irreligious ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
বিলিভার, অ্যাডহেয়ারেন্ট এ সকল ওয়ার্ডসমূহ।
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি
Rahim is an unbeliever.